আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে শুরু করলাম আমার এই শিউলি ফুল গাছ দিয়ে। দেখেন কত সুন্দর শিউলি ফুল ফুটছিল। আজকে কিন্তু অল্প কয়টাই ফুটছে। আর এই যে শিউলি ফুল গাছটা দেখেন কত সুন্দর, মানে শীত আসার আগেই ফুল ধরছে। প্রত্যেক দিন আরও বেশি করে ধরে, কি সুন্দর পড়ে থাকে। এরকম শিউলি ফুল গাছের নিচে এরকম শিউলি ফুল পড়ে থাকতে আমার খুব ভালো লাগে। কালকে আরও বেশি পড়ছিল। আর এই শিউলি ফুল গাছের ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে, এরকম পড়ে থাকে। এখন এই যে এই একটা ফুটেই আছে।
ই, আলিফ পেশ উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু।
পড়ো।
আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। গইন জবর গয়,
গইন জবর গ।
গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কা কি কু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। শিন জবর শা, শিন জের she, শিন পেশ শু, শা শি শু। লাম জবর ইয়া জবর, ইয়া জবর
ইয়া। ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জের ই।
ইয়া জের ই, ইয়া পেশ উ।
ইয়া ই উ।
ইয়া ই উ। দ জের দি, দত পেশ দু, দোয়া দি দু। কফ।
লাম এটা।
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা বি
লা লি লু।
লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু।
তো যাও, আরবি পড়ার সময় এসে এখন যাও।
না, জামা। ওয়ালাইকুম আসসালাম। আস্তে আস্তে যাও, কাদা আছে, আস্তে আস্তে যাও, পা আটকে গেছে। ওই সাইডটা দিয়ে যাও তো, ওই সাইডটা দিয়ে যাও, আস্তে আস্তে যাও, রাস্তায় যে কাদা। মেয়েকে আরবি পড়তে পাঠাইলাম, আর এদিকে ঘরটা একটু গুছাই নিলাম। আমার ছোট্ট সংসার, গরিব মানুষ, যা আছে তাই নিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি যে এতেই আমি ভালো আছি, সুখে আছি। রান্না করতে আসছি, এসে দেখি ঝাল নাই বাটা। এখন তাড়াহুড়ো করে ঝালটা ব্লেন্ডার করে নিব। এই যে আমার ঝালটা কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। গুঁড়া ঝালের তরকারি আমার শ্বশুর খাইতে পারে না, কাছে গুঁড়া ঝালের তরকারি ভালো লাগে না, সেই কারণে শুকনা ঝালই নিয়ে এসে আমি ব্লেন্ডার করে নেই। খাবারের জন্য রান্না শুরু করলাম। মেয়েদের নাস্তা, হালকা পাতলা কিছু নাস্তা টাস্তা করে স্কুলে গেল। আর আজকে রান্না করব, এখানে আছে মুরগির চামড়া, পা, তারপরে পাখনা, আর এখানে আছে করলা, আলু কুচাই নিছি, আর সরিষা শাক ভাজি বানাবো। সরিষা শাকটা আমার খুব ভালো লাগে, আগে খাইতাম না, এখানে এসে সরিষা শাক, শীতকালে সরিষা শাক, সকালবেলা নতুন আলুর ভর্তা, গরম ভাত খাইতে কিন্তু খুবই ভালো লাগে। সকাল সকাল উঠে চুলার পাড়টাও হালকাভাবে একটু নেপে দিলাম। তো অনেক নোংরা হয়েছে, কিন্তু বাইরে তো কয়দিন ধরে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির কারণে কিছুই করা যাচ্ছে না। ভাবলাম খালি চুলার পাড়টা লেপে দেই, তো রান্নাটা শুরু করব। তো চুলার উপরে এই যে শাক অলরেডি বসাই দিছি, চুলাটা ধরাই দিব। আজকে শাকটা আমার শ্বশুরবাড়ি যেভাবে রান্না করে সেভাবে রান্না করে দেখাবো। তো এই যে শাকটা তো কড়াইতে দিলাম, এখন পানি দিয়ে দিব। আর দিয়ে দিব লবণ।
পানি আর লবণ দিলাম, এখন একটু নাড়া দিই, লবণটা মিশাই দিই। এটা সরিষার শাক মনে করেন যে আস্তে আস্তে কিন্তু রাখছিলাম, ধুইতে যায় একবারে ভাঙিয়েছে, এতই নরম শাকটা, ধুইতে গেলে গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। ওদিকে আমি শাকটা সিদ্ধ বসাইতে দিছি, আর এদিকে আমি একটা কড়াইতে এই যে চামড়িগুলা কড়াইয়ের ভিতরে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন একসাথে বাটে রাখছিলাম, আর ঝাল বাটা। একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়া। অল্প পরিমাণ তেল দিয়ে দিব। আর একটু পানি। হয়ে গেছে। এখন এই শাকের ভিতরে পানি ঢেলে দিচ্ছি, ঠান্ডা পানি। আর শাক তেলে দেওয়ার জন্য যে কড়াই দিচ্ছি, আর এখানে হলো যে পেঁয়াজ, রসুন আর দুইটা শুকনা মরিচ কাইটে নিছি। একটু তেল দিয়ে দেয় অল্প একটু। পেঁয়াজটা ভাজা হোক। এই যে শাকগুলো এখন চিপে চিপে একবার পানিগুলা ফেলে দিব। আমার শ্বশুরবাড়ি এভাবে রান্না করে, যে কোনো শাক এভাবেই রান্না করে। এর ভেতরে ঝাল টাল কিছুই আগে দিবে না।
পেঁয়াজ রসুনগুলো ভাজা আছে, শাকগুলো দিয়ে দিই। তো দেখেন কতগুলা শাক কতটুকু হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটু লবণ চেক করে হালকা একটু লবণ দিচ্ছি, যেহেতু আমি পানি দিয়ে শাকটা আবার ধুয়ে ফেলাইছি। আমার কিন্তু শাক ভাজিটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই যে চামড়া, মুরগির চামড়াগুলো রান্না করে নিব। একলা একলা ভিডিও করা তো সব কিছু দেখানো যাচ্ছে না। যে কড়াইটার ভিতরে আমি শাক রান্না করছি, এই কড়াইটার ভিতরে যে করলাগুলা, এখানে কয় কইল্লা, আমরা কই করলা কই, উস্তা কই, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো ঝাল। এখানে আমি হলুদ, লবণ, তেল দিছি, দিয়ে এখন ভালো করে মাইখে নিব।
তরকারি যত ভালো করে মাখবেন ততই স্বাদ। কিন্তু ভালো করে মাইখে পানি দিয়ে দিচ্ছি এটার ভিতরে, এই তরকারির ভিতরে। আর এদিকে পানি রান্নাটাও কিন্তু এই পানিটা শুকায় ফেলাবো। আমি এগুলো পুরোটা দিব না, অল্প কিছু দিব আর কিছু রাইখে দিব, অন্য আরেকটা তরকারি রান্না করব সেই জন্য। আমার এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করেন, সবার কাছে অনুরোধ। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, কেন একলাই মনে করেন যে ক্যামেরা ধরা, ফিরে ভিডিও করা অনেক কিন্তু কষ্ট। যারা ভিডিও বানান বা করেন তারাই বোঝেন। দয়া করে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করেন আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা একটু দেখেন। আমার কিন্তু এই যে রান্নাটা, এই রান্নাটা হয়ে গেছে, এরকমভাবেই নামাবো। এই যে করলাটা চুলায় বসাই দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢাকে দেবো, কারণ এগুলো ঢাকনা দিয়ে ঢাকে না দিলে বলে তিতা হয়। দেখেন আমার কিন্তু প্রায় পানি শুকিয়ে গেছে। এখন আমি এই যে এখানে আমি কিছুটা নিছি আর কিছুটা চুয়ে দিছি। এই করলাটা কিন্তু একদম একটু তিতা হবে না, যেহেতু আমি করলাটা কিন্তু আগে কাইটে লবণ দিয়া মেখতে তারপরে সুন্দর ভালোভাবে ধুয়ে নিছি, তিতাটা বাড়ি করে নিছি। পুরান পানিটা টানে যাবে। আমার রান্নাটা শেষ, পানি শুকায় গেছেন, এখন একটু কষাই নিব। আর আমার ভিডিওগুলো দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই আর আপুরা দেখেন তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা রইল। আল্লাহ পাকের কাছে বলি যে তাদের মনের ইচ্ছা যেন আল্লাহ সবার ইচ্ছা যেন পূরণ করে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই করি।
দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না প্রায় শেষ। আশা করি এই রান্নাটা আপনারা একটু রান্না করে খায়া দেখেন কত মজা লাগে। আমিও কিন্তু আগে খাইতাম না, আগে আমি বলতাম যে কি করলা দিয়ে ফির মুরগির চামড়া দিয়ে মানুষ খায়, কিন্তু একদিন খায়া দেখেছি না, কিন্তু খুবই ভালো লাগে, তিতা লাগে না, ভালোই লাগে খাইতে। কত রকমের মানুষ যে রান্না বাড়া জানে, সবার রান্না এক রকমের না, অনেক ধরনের মানুষরা একটা জিনিসই দেখবেন ঘুরাই ফিরে যে কত রকম করে রান্না করা যায় এক তরকারি। সবার রান্নার সাথে সবার রান্না মিল হয় না। আগে মনে করেন যে বলতাম যে এরকম খায়, কিন্তু যে আমরা আগে না খাইয়েই কি করি, খারাপ কিছু একটা বলে ফেলাই যে এগুলো মানুষ খায়, ভালো লাগে না। কিন্তু যে খায় দেখবেন কত ভালো লাগে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।